টানা তৃতীয়বার নির্বাচনে জিতে সরকার গঠন করতে যাওয়া awami league সভাপতি শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে ভোটের পরদিন থেকেই গণভবনে যাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
উন্নত হবে, সুন্দর হবে,
বুধবার সন্ধ্যায় গণভবনে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান দেশের ব্যবসায়ী, ব্যাংকার সহ বিভিন্ন সংগঠন ও সংস্থার প্রতিনিধি এবং বিভিন্ন স্তরের মানুষ।
এইটাই চাওয়া। সহযোগিতা করেছে। আর একটা দুঃখজনক যে একটা অপোজিশন, তাদের আচার আচরণটা ছিল খুব ঠিক নেই, কারণ তারা এক যেভাবে নমিনেশন দিয়েছে, মানে আমরা স্বাধীনতা পেয়েছি, জাতির পিতা আমাদের দিয়ে গেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন।
শুভেচ্ছা বিনিময়ের সময় প্রধানমন্ত্রী সংক্ষিপ্ত বক্তব্য দেন। নির্বাচনে নৌকা মার্কাকে নিরঙ্কুশ সমর্থন দেয়ায় সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। বলেছেন, দেশের মানুষের আস্থার প্রতিদান দেবেন তিনি।
একটাই লক্ষ্য আমার সামনে, আমার আর নিজের কিচ্ছু চাওয়ার নাই, আমি কিছুই চাই না। bangladesh এর মানুষের ঘর হবে, bangladesh এর মানুষের তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, তারা রোগের চিকিৎসা পাবে, তারা পেট ভরে খাবার খাবে, তাদের মানে খাদ্য নিরাপত্তা, পুষ্টি সবই তারা পাবে এবং তাদের জীবনটা উন্নত হবে, সুন্দর হবে। এইটাই চাওয়া, যে মানুষের এই যে বিশ্বাস, আস্থা, তা এই বিশ্বাসের মর্যাদাটা যেন আমি দিয়ে যেতে পারি।
এর আগে সকালে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান সাবেক সামরিক বেসামরিক কর্মকর্তা, ঊর্ধ্বতন সাবেক আমলা, রাজনীতিক ও স্কাউট শিক্ষার্থীরা। সবার সহযোগিতায় মাদক দুর্নীতিমুক্ত অসাম্প্রদায়িক bangladesh গড়ে তোলা হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন শেখ হাসিনা।
শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর দেখেছিলেন যে bangladesh হবে একটা উন্নত সমৃদ্ধ দেশ, বিশ্বের সবাই আমরা মাথা উঁচু করে চলবো। এই যে দায়িত্বটা পেলাম, সকলেরই সহযোগিতা কামনা করি যে দেশটাকে যেন আরো সুন্দরভাবে গড়তে পারি এবং বিজয়ের মাসে আমাদের বিজয় আমরা অর্জন করতে পেরেছি। অসাম্প্রদায়িক চেতনায় bangladesh হবে, এখানে কোনো যুদ্ধাপরাধী, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, দুর্নীতিবাজ এদের কোনো স্থান হবে না। bangladesh একটা উন্নত সমৃদ্ধ সোনার bangladesh গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো। আপনাদের এই সমর্থন, আপনাদের কে আমি গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে সবাইকে আন্তরিক জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, bangladesh.
একটি সুন্দর দেশ গঠনে আবারও সকলের সহযোগিতা কামনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজাহিদ শুভ, সময় সংবাদ, ঢাকা।